আমরা আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটা থ্রি গ্যাং সুইচ কালেকশন করবেন, থ্রি গ্যাং বুট। এই জন্য রেটগুলো দেখাইতেছি, ওয়ালটনের মাল কোনটার কি রেট, একটা ফ্যান ডিমার, একটা সকেট, একটা ফোর গ্যাং সুইচ। এই জন্য এটা হলো মাল্টি সকেট, গ্যারান্টি কার্ড আছে ভিতরে।
চুলের পালের লাগি রাত পড়ছে।
আর এখানে হলো একটা ফ্যান ডিমার। এই জন্য এখন এই জন্য ফোর গ্যাংটা খুলতেছি, এই জন্য ফোর গ্যাংটা খুললে দেখাইতেছি কোনটা কীরকম। আর সার্কিট পাওয়ার দুটোটার তার এখানে আইছে। আমি সার্কিটের কাজটা করবো। এই জন্য পাওয়ারের যে নিউট্রালটা আছে, নিউট্রালের সাথে জয়েন দিয়ে একটা নিউট্রাল বার হয়েছি, আর তিনটে সেটা আলাদা হয়েছি। এখন হলো দুটো ফেজের জয়েন দিয়ে আলাদা করে পয়েন্টগুলোর আগে আলাদা করে নিতেছি। এটি হলো লাইট পয়েন্ট, যেটি আলাদা করতেছি। আর মধ্যের বক্সে রাখলাম হলো ফ্যান পয়েন্টের লাইন, এই জন্য। আর প্রত্যেকটা ইয়ের লাগে সার্কিটেতে জয়েন দিয়ে তিনটা তার বার হলাম, যাতে আমার অসুবিধা না হয়, যে তিনটা থেকে কারেন্ট দিতে পারি, এই জন্য। এই জন্য প্রথমে আমি এটার কষ্টি পাই যে তিনটা ফেস বাহিরে রাখলাম। এখন সুইচ বোর্ডটা লুপ করবাম, এই জিনিসটা দেখাইতেছি যে আমি এটি লুপ করবাম। এই জন্য ছোটো ছোটো তার দিয়ে লুপ করে দেখাইছি কোনটাতে কই যাইব। হ্যাঁ, কমন হয়ে যাইব গা সবটি, আর একটা করে খালি থাকবো, এটির মাঝে পয়েন্ট লাগবো। এখন প্রথম সার্কিটটা লাগায় আর প্রত্যেকটা লাইন গেছে, এই জিনিসটাই আমি বোঝানোর চেষ্টা করতেছি। তারপরে এই জন্য আমি প্রত্যেকটা ইয়ে করে দিয়ে একটা সুইচ খালি রাখছি, যাতে নষ্ট হইলে আরেকটা সুইচ দিয়ে ইয়ে করেন যায়, যাতে আমার পুরা গ্যাংটা ফাল্টান না লাগে। ফোর গ্যাং হইলে ভালোই। এখন ফ্যান ডিমারটা খুবই সহজ, এই জন্য ফ্যান ডিমারের ফেসটা এটা লাগাইছি। আর ফ্যানের যে তারটা এটা লুপ করা আছে, লুপ করাটা খালি কষ্ট মারিয়ে দিব। আর এটা হলো ফেসটা এই সাইডে নিউট্রাল দেখানো, আর তিনটা দেখানোর মধ্যে দেখাইতেছি। দেখে মনে হয় যে আমি এটাও লাগাইলাম, এই জন্য এটা আমি লাগাইলাম। আমার পাওয়ারটাও লাগানো শেষ, একদম পাটে পাট বোঝাই দিচ্ছি এই কোনটাতে কই।
না জানি কই ঘুরতাছে।
তারপরে ফ্যানের লাইনগুলো জয়েন্ট টয়েন্ট দেয়, এই জন্য আমি প্রত্যেকটাই আরেকবার দেখানোর চেষ্টা করতেছি। এখন হইলো আটকাইলাম, আটকায় আপনাদেরকে দেখাবো এগুলো কিরকম দেখা যায় না। একটা আটকাইলাম স্ক্রুপ দিয়া, আর সোজা সাপটি দেখে লইবেন, ঠিক আছে। এই জন্য আমি তিনোটা এইভাবে আটকাই লাইলাম, আটকায় এই জন্য ওর কাভারগুলো অনেক ফিট করে দেবো। কাভারগুলো ফিট করলে কিন্তু আমার এই সুইচ বোর্ডটা কালেকশন শেষ হয়ে যাবে। এই জন্য পাওয়ারটাও লাগাইতেছি। অনেক সময় একটু টাইট দেখে, একটু বাড়ি বুড়ি দিয়ে লইলে এই জন্য মানে ঠিক হয়ে যায়।
এই প্রত্যেকটা ইয়ে হইরে প্লাসের কোনা কানা দিয়ে ইয়ে হইরে একদম সমান করে লাইছি। পাওয়ারও এমনি লাগাইছি। এগুলা এ পর্যন্তই। একটা সুইচ বোর্ড কীভাবে করলাম দেখলেন তো।